গাইস, এরকম একটা গিমা শাক যদি খাইতে চান সিমের বিচি দেয়া, আমার রেসিপিটা অবশ্যই দেখবেন আর দেখে আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আমরা গ্রাম বাংলার মানুষ, গিমা শাক আমরা এখন কেজিতে কিনি, কিন্তু কত জমিতে আনাচে কানাচে হয়ে থাকে। গ্রাম বাংলা মানুষ মাছে ভাতে শাকে বাঙালি, কাজে আমরা শাক, গিমা শাক বাড়ির আনাচে কানাচে থাকে। গ্রাম বাংলার প্রাকৃতিক শাক এটা। এখন এটা বিক্রি হয়, আগে কিন্তু বিক্রি হইতো না। আজকে আমি খেয়ে দেখাচ্ছি আমার গিমা শাকটা কেমন হয়েছে। আমি আবার শাক সবজি বেশি খাই। হুম, সে মজা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি আজকে গিমা শাক রান্না করব। গিমা শাক দিয়ে সিমের বিচি দিয়ে, সিমের বিচি অলরেডি ভিজিয়ে রেখেছি। দেখেন এই সিমের বিচি, এটা হচ্ছে গিমা শাক। এগুলোকে বেছে কুচি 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 করে কেটে নিয়েছি। আমি যেহেতু ঝাল কম খাই সেজন্য দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, লবণ স্বাদ মতো আর রসুন কুচি। এবার আমি এখন দেখাচ্ছি গরম পানি দিয়ে সিদ্ধ। এগুলো আমার ভিজানো আছে, বেশিক্ষণ ভিজাইতে হবে না, সিদ্ধ করতে হবে না। স্বাদ মতো এই যে লবণ দিচ্ছি, এই যে লবণটা, একটু হলুদ গুঁড়া দিচ্ছি। এই যে এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। বেশি সিদ্ধ করতে হবে না, যেহেতু আমার এটা ভিজানো বেশি হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমার সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। একটু বেশি করে সিদ্ধ করব, তাহলে একটু সফট হবে খাইতে। আর একটু হোক ঢেকে। আমার সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে। এই যে আর বেশি সিদ্ধ করব না, বেশি নরম হয়ে গেলে ভাল লাগবে না খাইতে। আমি এটা এখন উঠাই ফেলতেছি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। এখন এই যে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি।
রসুনগুলো একদম ব্রাউন কালার হবে, না হয় ফ্লেভারটা আসবে না। যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হবে তখন তখন আমি নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে যেন এগুলা পুড়ে না যায়। সাবধানে নাড়াচাড়া করতে হবে। আমার প্রায় ব্রাউন হয়ে আসছে। আমার হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ কমিয়ে সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফ্লেভার। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকব। একটু ভেজে পানিটা একটু শুকিয়ে নেই। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে গিমা শাকগুলা। এগুলা বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু একদম আমি কুচি কুচি করে কেটে ফেলছি। সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি হালকাভাবে নাড়াচাড়া করবে যেন সবুজ কালারটা থাকে। সাবধানে করতে হবে যেন লালচে কালার না হয়। বেশি নাড়াচাড়া করা যাবে না, তিতো হয়ে যাবে। এখন আমি দুটা শুকনো মরিচ দিয়ে সাথে দিচ্ছি একটা কাঁচা মরিচকে চার ভাগে কেটে নিচ্ছি, যেহেতু শুকনো মরিচ আছে আমার শাক কমে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি বেশি নাড়াচাড়া করব না, চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ কমিয়ে দিয়েছি যেন এগুলো না লেগে যায়।
শাক রান্না করার সময় ঢেকে দিলে কালারটা অন্যরকম হয়ে যায়। যেহেতু আমার সিমের বিচি আছে তাই আমি একটু ঢেকে দিয়েছি যেন সিমের বিচিটা শাকটা একইভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কালারটা সেই। আমি একদম চুলার আঁচ কমিয়ে দিচ্ছি যেন কালারটা আমার নষ্ট না হয়। লবণ স্বাদ মতো দিয়েছি, তারপর আমি দেখি কেমন হয়েছে লবণটা। এখন আমি একটু নেড়ে চেড়ে উঠাই ফেলবো শাকটা। এই যে হয়ে গেছে আমার শাক। শাক কিন্তু রান্নার সময় ঢেকে দিলে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। আমার যেহেতু সিমের বেশি দেওয়া ছিল সেজন্য আমি একটু ঢেকে রেখেছি। এই যে গাছ, আমার গিমা শাক রান্না শেষ। আপনারা শাক বেশি করে খাবেন। গিমা শাক বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে, আর যারা আমরা শহরে আছি সবাই আমরা কিনে খাবো। গিমা একটা খুব সুস্বাস্থ্য খাবার, স্বাস্থ্যকর খাবার, সবাই খাবেন। আমার এই গিমা শাক রান্নাটা কেমন হয়েছে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সাথে থাকুন, আমি বিদায় নিচ্ছি।